অনির্বাণের কথা মনে পড়তে কষ্ট পেল রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রাইদের বাড়িতে এসে অফিসার বলতে থাকে, আসলে রায়দেবীর ব্লাড স্যাম্পল আমরা পেয়েছি, সেটা ডিএনএ টেস্ট করে মিলিয়ে দেখতে হবে। তখনই অনির্বাণ বলতে থাকে, আচ্ছা অফিসার, ব্লাড পাওয়া গেছে বলেই যে রাই মারা গেছে এমনটা তো নয়, ওকে তো ওরা লুকিয়েও রাখতে পারে, আর ওদের কথা আপনি বিশ্বাস করছেনই বা কি করে? আমি তো ওদের কথা একদম বিশ্বাস করি না। তখন অফিসার বলতে থাকে, আমি জানি, হ্যাঁ বিশ্বাস আমিও করছি না, তারপরেও হাইওয়েতে তো স্যাম্পলটা মিলিয়ে দেখলে সমস্যাটা কি? তখন অনির্বাণ বলতে থাকে, আপনি শুধুমাত্র এই কথা বলার জন্য আমাদের সবাইকে জড়ো করেছেন? আমি না বুঝতে পারছি না আপনি কি করে বলছেন একটা পরিবারের সামনে যে তাদের মেয়ে মারা গেছে। বুঝতে পারছেন আমার শাশুড়ি মায়ের কি অবস্থা হচ্ছে? দেখছেন সবার অবস্থা? আপনি কেন এসব কথা বলছেন? তখনই অফিসার বলতে থাকে, দেখুন আমি সবটা বুঝতে পারছি, তারপরেও যেটা আমার কর্তব্য ছিল সেটা তো আমাকে বলতেই হবে। তখন অনির্বাণ বলে, না রাই বেঁচে আছে, আমি জানি রাই বেঁচে আছে, আর তাছাড়া যতক্ষণ না পর্যন্ত রায়ের বডি পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করব না, বিশ্বাস করব না, আমি আমি রাইকে খুঁজে বের করব, আমি রাইকে খুঁজে বের করবই। এই বলেই অনির্বাণ সেখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরে বিক্রম বলতে থাকে, আচ্ছা অফিসার, ডিএনএ টেস্টের রিপোর্ট কদিনের মধ্যে বেরোবে? তখন অফিসার বলতে থাকে, এই দু তিন দিন লাগবে। তারপর বিক্রম বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে রায়ের মা খুব কান্নাকাটি করতে থাকে আর বসে পড়ে আর বলতে থাকে, আমার সঙ্গে রাগ করে আমার মেয়েটা চলে গেছে, চলে গেছে, সবাইকে শান্তি দিয়ে তারপরে চলে গেছে, চলে গেছে, এই বলে কান্না করতে থাকে রায়ের মা। ওইদিকে দেখা যাবে অফিসাররাও সেখান থেকে চলে যায়। অন্যদিকে রায়কে বাড়িতে নিয়ে আসে তিয়াশা আর আর্য। তারপরে দেখা যাবে রায়কে নিয়ে আসলেই তিয়াশা বলতে থাকে, আমার শ্বশুর শাশুড়ি কোথায় কে জানে। তখনই তারা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, বৌমা আগে বলবে না, তাহলে তো আরেকটু রেডি হওয়ার ব্যাপার ছিল না। তখনই তিয়াশার শ্বশুর বলতে থাকে, না না তুমি তো এমনিতেই ঠিক আছো, তাতে কি হয়েছে? তখনই রাই তাদেরকে প্রণাম করতে যায়। তখন তারা বলতে থাকে, না না তোমার মাথায় না ব্যথা, তোমাকে প্রণাম করতে হবে না, ঠিক আছে, এটা হলো তোমার নতুন জায়গা, নতুন পরিবার। তখনই সবাই মিলে খুব আপন করে নেয় রাইকে। তখন রাই মনে মনে বলতে থাকে, আপনাদেরকে অনেক বিরক্তিতে ফেলে দিলাম তাই না? আমি না আর কিছুদিনই থাকবো, ব্যাস একটু সুস্থ হয়ে যাই, তারপরেই সেই জুপিটার স্কুলে আবার আমি ট্রাই করব। ওদের হাত পা ধরে যদি আমি চাকরিটা আবার করতে পারি তাহলে এখান থেকে আমি চলে যাব, অনেক দূরে চলে যাব। এই কথাগুলি মনে মনে ভাবতে থাকে রাই। তখন বাচ্চারাও রাইকে আপন করে নেয়। তারপরে দেখা যাবে সেই তিয়াশা শ্বশুর বলতে থাকে, আচ্ছা এভাবে তো আর নামহীনভাবে ও থাকতে পারে না, আমি বরং ওর জন্য একটা নাম ঠিক করে দিয়েছি, ঠিক আছে, অনামিকা। অনামিকা নামটা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে রায়ও বলতে থাকে মনে মনে, ভালোই হয়েছে, অন্য নাম অন্য পরিচয়, আমি আর আগের পরিচয় যেতেই চাই না, যেতে চাই না আমি বাড়িতে, বাড়িতে আমি থাকতেই চাই না। তখন এই কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে রাই আর মনে মনে বলতে থাকে, আপনাদেরকে আমি ঠকাচ্ছি, আপনারা আমাকে সবাই ক্ষমা করে দেবেন। তখন সবাই মিলে রাইকে বলতে থাকে, এটা তোমারই বাড়ি মনে করবে, ঠিক আছে, তুমি হলে এই বাড়ির নতুন সদস্য, তোমার এই পরিবারটা কেমন লেগেছে অবশ্যই বলবে। তখন রাই বলতে থাকে, না না, আপনি যে অভাগীকে এই বাড়িতে থাকতে দিয়েছেন সেটাই অনেক, আমি সেটার জন্যই আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন এই নিয়ে সবাই রাইকে অনেক সান্ত্বনা দিতে থাকে আর বলতে থাকে, না না, কি বলছো তুমি, কৃতজ্ঞ থাকার ব্যবস্থা কথা আসবে কোথা থেকে, তুমি হলে এই বাড়ির একটা মেয়ে, তোমাকে আর কোনো কিছু ভাবতে হবে না। তখন তিয়াশা বলতে থাকে, হ্যাঁ আসলে আমার শ্বশুরেরও গল্প করার একটা মানুষ হয়ে গেল, আর তাছাড়া আমার হাজবেন্ড তো তোমাকে দিদি বলেছেই, তাই আমার শ্বশুরও অনেক কথা বলতে ভালোবাসে, আর তুমি এসেছো, তোমার সঙ্গে মন ভরে কথা বলতে পারবে। এই নিয়ে সবাই কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে অফিসারের কাছে অনির্বাণ আসে, এসে বলতে থাকে, আচ্ছা অফিসার, কোনো খবর আছে? খবর পেলেন আপনারা? তখন অফিসার বলতে থাকে, না না, নতুন কিছু বলার মতো আমাদের কাছে কোনো খবর নেই আপনাকে বলার মতো, বুঝতে পেরেছেন? আর তাছাড়া অনেক স্যাম্পল পড়ে আছে, আরো সাত আট দিন লেগে যাবে ওই ডিএনএ টেস্টের রিপোর্ট বেরোতে। তখনই অনির্বাণ বলতে থাকে, না না অফিসার, আপনারা ভেবেই বা নিচ্ছেন কি করে যে সেই স্যাম্পলটা মিলে গেলেও রাই মারা গেছে? আচ্ছা রাইকে তো কেউ নিয়ে বাঁচাতেও পারে, রাই ভালো আছে, কেউ নিয়ে ওকে সুস্থ তো করে তুলতে পারে। তখন অফিসার বলতে থাকে, দেখুন আমার একটা অভিজ্ঞতা রয়েছে, এক জায়গায় হাইওয়ের কাছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর যারা অ্যাক্সিডেন্টটা করেছিল তারা বাঁচার ভয়ে বডিটাকে নিয়ে অনেক দূরে একটা নদীতে ফেলে দিয়েছিল। যতদিনে সেই বডিটা পাওয়া গেছে ততদিনে বডিটা চেনার কোনো অবস্থা ছিল না, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে পাওয়া গেছিল যে বডিটা অ্যাক্সিডেন্টই মারা গেছে। তখনই অনির্বাণ বলতে থাকে, একটা একটা দুর্ঘটনা দিয়ে তো সবকিছু আপনি বিচার করতে পারবেন না, তাতে তো আপনি ধরে নিতে পারেন না যে রায়ও মারা গেছে। আর ওই কোয়েল, কোয়েলদের কথা আমি একদম বিশ্বাস করি না, বিশ্বাস করি না আমি। তখনই অফিসার বলতে থাকে, না না, আপনি কি করে ভাবলেন যে আমরা হাত গুটিয়ে বসে আছি? আমরাও চেষ্টা করছি, আমরাও রায়পূর্ণা দেবীকে খোঁজার খুব চেষ্টা করছি, কিন্তু ভাববেন না যদি কোয়েল আর নীলু অপরাধী হয়ে থাকে না, ওনাকে ওনাকে শেষ করার পিছনে তিন নম্বর অপরাধী হলেন আপনি। তখন অনির্বাণ চমকে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনি অফিসার? তখন অফিসার বলতে থাকে, হ্যাঁ আপনার সঙ্গে রায়পূর্ণা দেবীর ডিভোর্সের কেস চলছে না, আর আপনি তো কোয়েলকে বিয়ে করবেন বলেছিলেন, তাই তো? সবার সঙ্গে সবার সামনে এঙ্গেজমেন্টও করেছিলেন। তখনই অনির্বাণ রেগে যায় আর বলতে থাকে, আপনি কি বলতে চান অফিসার, কি বলতে চান আপনি? রাইকে আমি মেরে ফেলেছি? আপনি এটা কি করে বলছেন? আপনি এটা কি করে ভাবলেন রাইকে আমি ভালোবাসি? হ্যাঁ, আমাদের মধ্যে ডিভোর্সের কেস চলতেই পারে, আমি খুব সন্দেহ করি, সেই জন্য যে আমি রাইকে মেরে ফেলবো আপনি কি করে ভাবলেন? তখন অফিসার বলতে থাকে, দেখুন মাথা ঠান্ডা করুন, মাথা ঠান্ডা করে চুপ করে এখানে বসুন। আমি বলিনি আপনি মেরে ফেলেছেন, কিন্তু তার তারপরেও আপনি যদি রায়পূর্ণা দেবীকে এভাবে না বলে বাড়িটা লিখে না দিতেন তাহলে তার এই সমস্যাটা হতো না, তাই না? তখন অনির্বাণ বলতে থাকে, দেখুন অফিসার, ওরা কিন্তু কিছুতেই রাইকে মারেনি, আমি জানি, কারণ ওরা হয়তো ওই বাড়িটা নিজের নামে করার জন্য অন্য কোনো প্ল্যান করেছে আর রাইকে অন্য জায়গায় শিফট করেছে। তখনই এই কথাতেই অফিসার বলতে থাকে, তাহলে ওরা অ্যাক্সিডেন্টের গল্পটাই বা বানাবে কেন বলুন তো? তখন অনির্বাণ বলতে থাকে, জানি না, জানি না কেন বানিয়েছে, তবে অন্য কোনো জায়গায়ও রাখতে পারে। এত বড় একটা বাড়ি নিজের নামে করাটা তো এত সহজ নয়, তাই না? তখন অফিসার বলে, দেখুন আমরা খুঁজছি, আমরা অনেকভাবেই খোঁজার চেষ্টা করছি, আপনি একদম চিন্তা করবেন না। তখন অনির্বাণ বলে, আমি খুঁজে বের করবো, আমি রাইকে খুঁজবো, রাইকে আমি ভালোবাসি, রাইকে আমি খুঁজে বের করবোই অফিসার, যেখানেই থাকুক না কেন। আমি জানি রাই বেঁচে আছে। ওইদিকে দেখা যাবে রাইকে ডক্টর দেখতে আসে আর সে বলতে থাকে, কি ব্যাপার, আপনার এখন কি অবস্থা, ভালো আছেন তো? তখন রাই বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ডক্টর, আমি এখন ঠিক আছি, আর আস্তে আস্তে আমি ঠিক হয়ে যাব। তখন সবাই বলতে থাকে, জানেন না ডক্টর, ও এত চুপচাপ যে ও আছে নাকি তাও কেউ বলতে পারে না, এতটাই চুপচাপ। তখন ডক্টর বলতে থাকে, আচ্ছা আপনার কিন্তু অনেক ইমপ্রুভমেন্ট হচ্ছে, আপনার প্রেশার, আপনার সব কিছু ঠিক আছে, নর্মাল হচ্ছে। তখনই রায় খুশি হয়ে যায়, বলতে থাকে, হ্যাঁ ডক্টর, এখন তো অনেকটাই ভালো লাগছে আমার, ভালো আছি। তখনই তিয়াশা বলতে থাকে, আসলে ডক্টর কি বলবো, ও তো কারোর সঙ্গে তেমন একটা কথাও বলে না, চুপ করে বসে থাকে। আচ্ছা ওর কি কখনো স্মৃতি ফিরবে না? ওর তো কিছুই মনে পড়ছে না। তখন ডক্টর বলে, দেখুন আমি কয়েকজন ডক্টরের সঙ্গে কথা বলেছি, ওদের থেকে কিছু আইডিয়াও নিয়েছি, ওনার হাতে না খাতা কলম দিয়ে রাখবেন, ওনার যখন যা মনে পড়বে ওটাতেই লিখে রাখবে, সেখান থেকে হয়তোবা ওনার সবকিছু মনে পড়ে যেতে পারে বা জীবনের সবকিছুর সঙ্গে মিলেও যেতে পারে, তাই বলছি ঠিক আছে আপনি না সবকিছু লিখে রাখবেন, ঠিক আছে? তারপরেই ডক্টর বলতে থাকে, আচ্ছা ওনার তো একটা নাম আছে তাই তো, কি নাম দিয়েছো? তখনই তিয়াশা বলতে থাকে, অনামিকা। তখন ডক্টর বলতে থাকে, যাক খুব সুন্দর নাম হয়েছে। তারপরে রাইকে ডক্টর বলতে থাকে, আচ্ছা আপনাকে না সবকিছু আস্তে আস্তে মনে করতে হবে, আপনার কি নাম, আপনার পরিবার, নিশ্চয়ই আপনার পরিবারে মা বাবা ভাই বোন সবাই রয়েছে, আপনার জন্য সবাই খুব চিন্তা করছে, আর তাছাড়া আপনি তো বিবাহিত না, বিবাহিত না তাও তো জানা গেল না, আর আপনি যদি বিবাহিত হন তাহলে নিশ্চয়ই আপনার স্বামীও আপনাকে খুব খুঁজছে, আপনার জন্য চিন্তা করছে, আপনার জন্য কান্নাকাটি করছে। তখন এরাই মনে মনে বলতে থাকে, আমি জানি আমার বাড়ির সবাই আমাকে খুঁজছে, সবাই কান্নাকাটি করছে, স্রোত, মা, সবাই খুব কষ্ট পাচ্ছে, তারপরেও আমি কিছুতেই ফিরে যাব না, কিছুতেই না। এই রায়ের নামটা সারা জীবনের জন্য পৃথিবী থেকে মুছে যাবে, সারা জীবনের জন্য, কারণ আমি ফিরে গিয়েও নীলুকে তার প্রাপ্য সাজা সাজাটা আমি দিতে পারবো না, কোনোদিনও দিতে পারবো না, তাই আমি যাব না, কিছুতেই যাব না, আমি এখানেই থাকবো। তখন তিয়াশা বলতে থাকে, কি ব্যাপার, তুমি কি ভাবছো? তখন রায় বলতে থাকে, কিছু মনে করতে পারি কিনা সেটাই দেখছি। তখন ডক্টর বলে, না আপনি চাপ দিবেন না, মনের উপরে একদম চাপ দিবেন না, ঠিক আছে? তখনই বাচ্চাদের সঙ্গে খুব ভাব হয়ে যায় রায়ের, আর রাই ওদের সঙ্গে খুব ভালো থাকার চেষ্টা করতে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ের মা খুব কান্নাকাটি করতে থাকে আর মিষ্টিকে বলতে থাকে, মিষ্টি জানো তো আমার মেয়েটা না আমার উপর অভিমান করে চলে গেছে, এমন মা যেন কারো কোনো শত্রুরও না হয়, আমি ওকে কি কি না বলেছি, আমার মেয়েটা আমাকে ছেড়ে চলে গেছে, আমাকে ছেড়ে, আমার জন্য আজকে ওর এই অবস্থা, আমি যদি ওকে কত অপমান করেছি বলো তো। তখনই মিষ্টি বলতে থাকে, না না মা আপনি এসব কি বলছেন, রায়ের না কিছু হয়নি, আপনি দেখবেন রায় একদম ঠিক আছে, ঠিক আছে রায়। তখনই রায়ের মা বলতে থাকে, জানো তো আমি অফিসারকে বলতে চেয়েছিলাম যে অফিসার আমাকে গ্রেপ্তার করুন, আমার জন্য, আমার জন্য আজকে আমার মেয়ের এই অবস্থা, আমি খুন করেছি আমার মেয়েকে। তখন মিষ্টি বলে, কেন করছেন মা এরকম, কেন করছেন, রায় একদম ঠিক আছে, আপনি একদম চিন্তা করবেন না। ওইদিকে দেখা যাবে নীলু বেল পেয়ে বেরোয়ার জন্য খুব চেষ্টা করতে থাকে, কি করে কোয়েলকে ফাঁসিয়ে দিয়ে নিজে বেরোতে পারবে সেই চেষ্টা করতে থাকে উকিলের সঙ্গে মিলে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।